দেখুন হাজিরিন, আমরা শুরুতেই সেই নবীর খেদমতে লক্ষ কোটি দুরুদ এবং সালাম পেশ করি, যেই নবীর উসিলায় এই আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং কি নবীজিকে আল্লাহ তাআলা চেয়েছিলেন যে হযরত ঈসা আলাইহিস সালামের মতো আকাশে নিয়ে যাওয়ার জন্য। হাদিসে হাদিসে এই ঘটনা আছে, আমাদের উস্তাদ থেকে আমরা শুনেছি। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুহাব্বতে, তার উম্মতের মুহাব্বতের খাতিরে, উম্মতের মুহাব্বতের জন্য তিনি এই জমিনেই রয়ে গেছেন, মদিনাতে তিনি তাশরিফ রেখেছেন, কিয়ামত পর্যন্ত সেখানেই থাকবেন ইনশাআল্লাহ। সেজন্য আমাদের বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমরা যারা আছি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস অনুযায়ী আমাদের নবী হলেন হায়াতুন নবী, জিন্দা নবী, তিনি কবরে জীবিত অবস্থায় শুয়ে আছেন। শুধু ইন্তেকাল যেটা, সেটা হলো আমাদের থেকে তিনি পর্দার অন্তরালে চলে গেছেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমার উম্মতেরা আমার জন্য আমি যে ইন্তেকাল করব, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার হায়াতও আমার উম্মতের জন্য ভালো, উত্তম, এবং ওয়া মামাতি খায়রুল লাকুম, এবং আমার চলে যাও এবং আমার এই যে প্রস্থান, আমার প্রস্থানটাও আমার উম্মতদের জন্য ভালো। সেজন্য এই হাদিসের আলোকে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও বলেন যে আমি কবরে শোয়া অবস্থায় আমি এটা এই কিয়ামত পর্যন্ত আমার যে সমস্ত উম্মতেরা আমার কাছে সালাম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সালাম বেশ বেচবে, সালাম পাঠাবে, আমি সেই সালামের জবাব কবর থেকে নিজে দেই। সুবহানাল্লাহ। এবং ওই ব্যক্তি যে সালাম দেয় তার বাবা, দাদা এবং তার বংশ পরিচয় সহ আমার কাছে এসে এনে উপস্থাপন করা হয়। সুবহানাল্লাহ। সেজন্য সেই হাবিবের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটি আয়াত, ছোট্ট একটি আয়াত তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আয়াতে আলোকে কথা বলার পূর্বে আমি আরো প্রাসঙ্গিক কিছু কথা বলতে চাই। সেটি হলো এই যে হাবিবের, আল্লাহর হাবিবের যে এই ওনার যে জিন্দেগির তরিকা, সেই তরিকাটা আমাদের কাছে, আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে হাবিবের, আল্লাহর হাবিবের কিছু সংখ্যক জ্ঞানী এবং ত্যাগী মানুষ যারা দিন দুনিয়া, যারা দুনিয়ার লোভ ছেড়ে দিয়ে শুধুমাত্র দ্বীনের জন্য, ইলমে খেদমতের জন্য, ইলমের খেদমতের জন্য জিন্দেগি তেনারা ত্যাগ করেছিলেন, তাদের মাধ্যমে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের প্রেক্ষিতে কোরআনে কারিমে সূরা আলী ইমরানের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা তোমাদের মধ্যে থেকে এমন একটি গোত্র হওয়া উচিত, এমন একটি গোত্র হওয়া উচিত খায়রা উম্মাতিন, যারা কি করবে, এমন একটি গোত্র হবে তারা কি করবে, তা'মুরুনা বিল মা'রুফ, তারা শুধু মানুষদেরকে ভালো কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে তারা বিরত রাখবে। এই গোত্রটি, এই দলটি যতদিন পর্যন্ত এই জমিনে কাজ করে যাবে, এই দিনের, এই মাওলা মাওলা পাকের এই দিন ইসলামের খেদমতের জন্য এই গোত্রটি, দলটি যতদিন পর্যন্ত কাজ করে যাবে ততদিন পর্যন্তই কিন্তু এই পৃথিবীর বুকে ইসলাম টিকে থাকবে। আর যখন ইসলাম থাকবে না তখন আমরা সবাই জানি, তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত ঘটিয়ে ফেলবেন, সেটা অন্য ঘটনা। এর ভিতরে অনেক কিছুই আছে। যাই হোক, তা এই যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি চাই যে তোমাদের মধ্যে থেকে এমন একটি গোত্র বের হোক, এমন একটি গোত্র থাকুক, তারা সব সময় কি করবে, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে। তা'মুরুনা বিল মা'রুফ, মানুষদেরকে তারা ভালো কাজের আদেশ দিবে, ভালো কাজের দিকে আহ্বান করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষদেরকে খারাপ কাজ থেকে তারা বিরত রাখবে। এই কাজটা যারা করতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা হলো আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলো উলামায়ে কেরাম, আর এরাই হলো আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস। কিসের ওয়ারিস? আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস। আম্বিয়া কেরামরা যে সম্পদ রেখে গেছেন সেই সম্পদের না। হাদিসে আরো রয়েছে লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, তারা এই যে আম্বিয়া কেরামের ওয়ারিস, তারা যারা মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকে, খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করে, নিষেধ করে, তারা আম্বিয়া কেরামের কিসের ওয়ারিস? সম্পদের ওয়ারিস নেই না। তারা হলো লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, তারা দিনার এবং দিরহাম এবং সম্পদের ওয়ারিস না, সম্পদের উত্তরাধিকারী না, তারা হলো ইলমের উত্তরাধিকারী। এই যতদিন পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর হাবিবের এই হাদিস অনুযায়ী ইলমের উত্তরাধিকারী জন কারীরা এই পৃথিবীতে থাকবেন, ততদিন পর্যন্ত দিন এই পৃথিবীতে কায়েম থাকবে ইনশাআল্লাহ।
তো আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের প্রেক্ষিতে কিছু মেইন আলোচনা যেটা, সেটা হলো আখলাক। আখলাক নিয়ে কিছু বলার জন্য আমাকে বলা হয়েছে। সে আখলাক হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের উপরে, চরিত্রের উপরে। সূচনাতেই এটা বলতে চাই, আল্লাহর হাবিবের আখলাকের উপরে, চরিত্রের উপরে আর কোনো আখলাক, ভালো আখলাকওয়ালা মানুষ এই পৃথিবীতে আসেনি এবং আসবেও না। সেটার গ্যারান্টি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে দিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে হাবিব, আপনি হলেন সবচেয়ে উত্তম আদর্শের অধিকারী। সুবহানাল্লাহ। এই আদর্শ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা ওনাকে অনুসরণ করে চলি। আখলাকটা প্রথমত দেখেন, আমরা সর্বসাধারণ মানুষের জন্য আখলাকটা হলো দুই প্রকারের। আখলাকটা হলো দুই প্রকারের, একটা হলো আখলাকে হামিদা, আরেকটা হলো আখলাকে জামিমা। হামিদা আমরা এটা বুঝি যে মানে প্রশংসনীয়, হামদ, যেটা হামদ থেকে হামিদা এসেছে, মানে প্রশংসনীয় আখলাক। প্রশংসনীয় আখলাক কি? প্রশংসনীয় আখলাক হলো ভালো কাজ করা, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকা, নিজে ভালো কাজের উপরে স্থির থাকা, এইগুলা হলো আখলাকে হামিদা। আরও যাবতীয় ভালো কাজ যেগুলো আছে, মানুষদেরকে সহযোগিতা করা রাস্তাঘাটে, বা দিনের জন্য মানুষের ভালোর জন্য শ্রম দেওয়া, সময় দেওয়া, পাশাপাশি যে সমস্ত ভালো কাজ আছে আমরা যেগুলা জানি। আখলাকে জামিমা কি? আখলাকে জামিমা হলো খারাপ কাজ। আমরা কেন খারাপ কাজের দিকে আমরা ধাবিত হই সেটা আমি বলবো। আখলাকে জামিমা সেটা হলো খারাপ কাজ। খারাপ কাজ কি? যে সমস্ত অনৈতিক কাজ আছে, হারাম কাজ আছে, নিষেধ কাজ আছে, যেগুলো হাদিসে বর্ণিত আছে, হাদিস ছাড়াও যারা ভাষা বিজ্ঞানী ছিলেন বা সমাজ সমাজতন্ত্র যারা নিয়ে বিভিন্ন লেখনী লিখে গেছেন আমাদের জন্য, তারা সবাই যেগুলো খারাপ কাজ বর্ণনা করেছেন সবগুলাই হলো আখলাকে জামিমার অন্তর্ভুক্ত। মানুষদেরকে খুব কুবুদ্ধি দেওয়া, মানুষকে বিপদে ফেলা, এরকম মানুষের উপরে জুলুম করা, সবগুলাই হলো আখলাকে জামিমার অন্তর্ভুক্ত। আখলাকে জামিমা, এই আখলাকে জামিমা বা খারাপ চরিত্র যারা বহন করে, তারা কিন্তু সমাজে নিন্দনীয় থাকে, সেটা আমরা সবাই জানি। দেখেন তো, প্রতিটা মানুষের চেহারায় কিন্তু সে কেমন লোক সেটা লেখা থাকে না। আপনি আছেন, আমি আছি, আমাদের চেহারায় লেখা নেই আমরা কেমন মানুষ, কিন্তু আপনার সাথে যদি আমার উঠা বসা চলাফেরা হয় তখনই বোঝা যাবে আপনি কেমন মানুষ। কিরকম বুঝবো? ওই আখলাক থেকে, আপনার চরিত্র থেকে। সেজন্যই এই আখলাকটাকে উলামায়ে কেরামগণ দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হলো আখলাকে হামিদা।